যদি কোনো মেয়েকে দেখে মানসিক শান্তি পাও, that's enough for you. হ্যাঁ,
যা ওই গ্যাস্ট্রিকের রোগীটার শিক্ষা দিয়া।
এই নিয়ে মারামারি, ট্রল, কত কিছু হয়ে গেল।
কোনো মেয়েকে দেখার পর তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, এই কথার জন্যে বিনোদন জগতে ব্যাপক হারে ট্রলের শিকার কিন্তু উনি হয়েছেন। উনার ওই ভুল কথার নতুন করে ব্যাখ্যা দিয়েছেন। উনি কোনো মেয়েকে বলেন নাই, উনি বলছে হচ্ছে বউকে দেখার পর যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you. আচ্ছা, এই বিষয়টা একটু হুজুরের মুখ থেকে শুনে আসি।
আমি বললাম বিয়ের ক্ষেত্রে যদি তুমি তোমার ওয়াইফকে দেখে মানসিক শান্তি পাও, এটা তোমার জীবনের সবচেয়ে বড় রহমত, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা?
না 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 হুজুর, এইটা কিন্তু মানতারলাম না। স্পষ্ট মনে আছে আপনি বলছেন কোনো মেয়েকে দেখার পর। আচ্ছা শুনে আসি।
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
তুই ঠিকই ধরছস, তোর ব্রেন আছে।
স্পষ্ট করে বলছে কোনো মেয়েকে দেখার পর তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you. কিন্তু এখন শাক দিয়ে মাছ ডাকার জন্যে উনি বলতেছে যে উনি কোনো মেয়েকে বলে নাই, উনি বলছে বউকে দেখার পর যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you.
আমি বলেছি বউয়ের কথা, মানুষ লাগাইছে গার্লফ্রেন্ডের কথা।
এখন কোনো মেয়েকে আর বউকে দুইটা কথা কি এক হইল? আমরা নাকি, উনি বলছে বউকে, আমরা নাকি বানাইছি গার্লফ্রেন্ডকে। না, এইটা তো না। দুই জায়গায় এইভাবে যদি চালাকি করেন সোশ্যাল মিডিয়া, তাইলে তো হইতো না। আর আপনি এত বড় ফিসাব, আপনি এই সামনে এতগুলো বেড টেন রাইকা, বেড টেনের মাথার কাপড় নাই, বুকের মধ্যে উড়না নাই, আর আপনি এটার মধ্যে ফিসাবগিরি দেখান, আর আপনি বলুন যে সকল কিছু ঠিকঠাক আছে। আমি এইটাই বুঝি না যে আপনারে কারাই ওয়াজ মাহফিলের লাগে ডাকে এবং কারা সামনে বসে আপনার ওয়াজ মাহফিলের জন্য ঠিক ঠিক করে। হুজুরা যাই করেন, আপনারা অনেক কিছু পারেন, অনেক কিছু জানেন, অনেক কিছু শিখছেন, নিজেরা ভাইরাল করার লাইগা ইসলামটার অন্তত পক্ষে ব্যবসা হিসাবে নিয়েন না, ভালো হয়ে যান।